এটা হচ্ছে 2020-এর একটা গাড়ি, মাত্র 12.5 লক্ষ টাকা পেয়ে যাবেন। এটা শেপটাও সুন্দর, সিসি তো 1500, এটা আরাফাত ভাই সিসি 1500, কালারটাও সুন্দর এবং লিমিটেড ইউজের একটা গাড়ি, অরিজিনাল সিট আছে, ড্যাশবোর্ড।
সিসি 1500। আমাদের এখানে আপনার তেলে এক্সিও পাবেন, হাইব্রিড এক্সিও পাবেন, যে কোনো কালার যে কোনো মডেল। আমাদের অ্যাকোয়া আছে দুইটা, 2013-র একটা, 2016-র একটা। বর্তমান বাজার মূল্য থেকে অনেক কমে দিতেছি আমরা। এটা হচ্ছে 2003-এর মডেল। তিনের মডেলগুলো আপনার এলপিজি সিএনজি অ্যাভেলেবেল করা থাকে, কিন্তু তেলের গাড়ি পাওয়া যায় না, খুব রেয়ার। তার মধ্যে এটা তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের।
এটা আপনার 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, মার্কেটে আছে আপনার 34-এর উপরে।
হ্যাঁ,
ওই জায়গায় আমরা প্রাইসটা একদম কমে দিতেছি।
আসসালামু আলাইকুম, চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম metro cars. আজকের এই ভিডিওতে ইউজডের পাশাপাশি আমরা বেশ কিছু রিকন্ডিশন গাড়ি দেখাবো। আর এখানে আপনারা একবারে কম দাম থেকে শুরু করে বেশি দাম সকল ব্র্যান্ড সকল মডেলের গাড়িগুলো আশা করি পেয়ে যাবেন। তো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। metro cars থেকে সবসময় আজাদ ভাই ভিডিও করে, শোরুমের মালিক। তো ভাই একটু অসুস্থ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওতে হেল্প করে হচ্ছে আরাফাত সাহেব, আজাদ ভাইয়ের আপন ছোট ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দেন, তারপর আমরা শুরু করি।
আপনার তেজগাঁও রিং রোড, আড়ংয়ের পিছনে গেট, এটা হচ্ছে আড়ংয়ের পিছনে গেট, এদিক দিয়ে বাইরে হলে আমাদের শোরুমটা।
হ্যাঁ,
আর ধরুন আপনার হাতিলের সামনে আমাদের শোরুমটা।
হাতিল ফার্নিচার।
আর না হয় আপনার নিকেতন 3 নম্বর গেট, গেট পর্যন্ত যাওয়া লাগবে না, গেটের আগেই আমাদের শোরুমটা।
আচ্ছা, তো এটা হচ্ছে নিকেতন 3 নম্বর গেট, তার আগে হচ্ছে ভাইদের শোরুম। আর এটা হচ্ছে একটা অনেক বড় আঁকাবাঁকা বিল্ডিং, এর অপোজিট হচ্ছে শোরুম।
আঁকা বাঁকা ব্রিজ।
একবারে সহজ একটা ঠিকানা। এবং আজকের এই ভিডিওতে কিছু কিছু গাড়ি অনেক কম দামে দিয়ে দিচ্ছে, বাট 2 দিনের অফার মনে হয়, 2 দিনের মধ্যে যারা আসবেন তারাই সেই অফারটা পাবে।
হ্যাঁ, দুই দিনে অফারে।
তো অ্যাট ফার্স্ট মনে এই গাড়িতে সেই অফারটা আছে, আরও আছে গাড়ি ভিতরে, আমাদের সাথেই থাকবেন।
ফিল্ডারটা
এটা হচ্ছে 2014-র, কালারটা অনেক সুন্দর।
14-এর ফিল্ডারে, 20-এ রেজিস্ট্রেশন করা, সিরিয়াল 45,
আচ্ছা, খুবই সুন্দর কালার একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। গ্লাস তো অরিজিনাল আছে, হ্যাঁ glass original আছে।
A to Z সবকিছু অরিজিনাল, চেক করে নিবে।
চাকা রিমও কিন্তু খুবই সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর একটা গাড়ি। আর ভিতরে কিন্তু খুবই জোস, আপনার দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। মানে এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি দেখেই বোঝা যাচ্ছে। খুবই চমৎকার একটা ইউনিট। কালারটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আপনি ব্ল্যাক পার্ল এগুলো সবই পাবেন, এই কালারটা একটু কম পাবেন। পিছনে আর্মরেস্ট পাচ্ছেন এবং ব্যাক সাইডটাও দেখেন। এবং গাড়িটা কিন্তু লিমিটেড ইউজ হয়েছে। এবং নাম্বার প্লেটটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, প্রাইস কেমন করবো আরাফাত সাহেব এটার?
এটা 1550।
1550, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ
আর এই শোরুমে কিন্তু আপনার ইউজডের পাশাপাশি বেশ কিছু রিকন্ডিশন ইউনিট আছে, সেটা আমরা দেখা দেব। প্রথমে এটা দেখা, এটা হচ্ছে করোলা, ঠিক না?
হ্যাঁ, এটা টয়োটা করোলা 2019-এর 19 মডেল।
কত মডেল এটা? 2019 মডেল একটা গাড়ি। বর্তমানে কিন্তু এই গাড়িটা অনেক চলতেছে, অনেকে প্রিয়াস না নিয়ে এটা কিন্তু নিতেছে। হ্যাঁ, এটা দেখেন খুবই চমৎকার কালার, ব্ল্যাক কালারের চাকা রিমের থাকার কারণে গাড়ির লুকসটা আরো ভালো লাগতেছে। অপশন গেট কত এটা?
অপশন গেট হচ্ছে 4.8, সিসি 1800,
সিসি হচ্ছে 1800, আর পার্সোনাল ইউজের জন্য কিন্তু খুবই ভালো একটা গাড়ি। হ্যাঁ,
মাইলেজ 60,000, 59,000।
মাইলেজ মাত্র হচ্ছে 59,000। প্রাইস কেমন পড়বে এটার?
এটার প্রাইস আমরা দিচ্ছি 33.50, আস্কিং প্রাইস 33।
আস্কিং প্রাইস, আসার পর অনেক করা হবে। আর এই গাড়িটা কিন্তু অফারে, এটা হচ্ছে 17 মডেলের একটা রিকন্ডিশন ইউনিট, বাট অনেকটা ইউজডের দামে পাচ্ছেন। তো ইউজ না নিয়ে আমার মনে হয় এই গাড়িটা আপনারা নিতে পারেন। প্রাইসটা প্রথমে বলে দিচ্ছি 17.5 লক্ষ টাকা, ঠিক না?
17.5 লাখ টাকা।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এটার অপশন গেট কত?
এটা অপশন গেট হচ্ছে আপনার 4 পয়েন্টের।
এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি, দেখতে পাচ্ছেন চমৎকার গাড়ি। হ্যাঁ, প্রাইস তো বলেই দিলাম। দেন হচ্ছে এখানে আরো দুইটা রিকন্ডিশন ইউনিট আছে। এটা হচ্ছে হাইব্রিড না এক্সিও?
এটা হচ্ছে 2019-এর এক্সিও হাইব্রিড, আর ওটা হচ্ছে নন হাইব্রিড, আর ওটা হচ্ছে 20-এর হাইব্রিড, 20-এর অকটেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে 20-এর তেলের গাড়ি, এটা 19-এর তেলের গাড়ি। 19-এরটা অপশন রেট কত?
4 পয়েন্টের।
ওটার প্রাইস কত পড়বে?
ওটা প্রাইস পড়বে আপনার 27,20,000, 27 লাখে ফিক্সড।
আচ্ছা, আর এইটা,
আর এটা প্রাইস পড়বে 24.80, এটা 19-এর মডেল।
এটা 19-এর মডেল, আর এটা 20 তেলের গাড়ি, এটা কত পড়বে?
আর এটা 20-এর তেলের 28.50,
আর ওটা হচ্ছে পুশ স্টার্ট না?
ওটা 25 স্টার্ট,
নর্মালি তো পুশ একটু কম পাওয়া যায়।
ওটা 25 স্টার্ট, এটা 25 স্টার্ট। আর এটা চাবি স্টার্ট, চাবি স্টার্ট,
আচ্ছা, দুইটাই হচ্ছে পুশ স্টার্ট, আর এটা হচ্ছে চাবি স্টার্ট। তো যেটা ইচ্ছে সেটা আপনি নিতে পারেন, তেলেরটাও নিতে পারেন, হাইব্রিডও নিতে পারেন, সমস্যা নেই।
hybrid non hybrid colour দেওয়া যাবো।
আর এটা হচ্ছে আপনার হ্যারিয়ার,
হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম 2020-এর তেলের,
এর কি তেলের? আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা 83,
83 লক্ষ টাকা। দেন হচ্ছে এখানে একটা সিয়েন্তা আছে, আসলে কম বেশ।
আসলে কমবে কিছু কিন্তু,
সিসি হচ্ছে 1500, 7 সিট, দুই দরজা পাওয়ার, কালারটা অনেক সুন্দর।
7 সিটের।
এটার অপশন রেট কত?
আর এটা 3.5-এর,
3.5। প্রাইস কেমন পড়বে এটার?
এটা পড়বে 28.50।
28 লক্ষ 50। এগুলো জাস্ট আমরা একটু প্রাইস বলে দিচ্ছি, কারণ রিকন্ডিশন তো এগুলো দেখানোর কিছুই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার
সিআরবি 2000 আপনার 19-এর মডেল, 7 সিটার, সানরুফ, ফুল লোডেড গাড়ি।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 61 লাখ।
আচ্ছা, আর এখানে একটা আনকমন গাড়ি আছে, সিসি 1000, বাট দেখে মনে হয় যে এটার সিসি হচ্ছে 1800, but CC 1000 turbo engine.
টয়োটা রেস Turbo engine,
তো সিসি নিয়ে টেনশন নাই, অনেকে চিন্তা করতে পারেন যে 1000 সিসি গাড়ি চালা কি ওরকম কমফোর্ট পাওয়া যাবে কিনা, যেহেতু টার্বো চালাতে সমস্যা নাই, মাইলেজও কম পাবেন, মানে অ্যাটলিস্ট মানে 20-18 যাবে।
মাইলেজ কম পাবেন।
আর দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনার বডি কিট করা আছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর, আমরা দেখাই দিব, সমস্যা নেই। এই যে রিম। আর এই গাড়িটা ঢাকা শহর আমার মনে হয় না ওরকম কোনো শোরুমে আছে, হাতে গোনা থাকলে থাকতে পারে, বাট এখানে একটা আছে। দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর, মানে টয়োটার কিন্তু গাড়িগুলো লাক্সারিয়াস বেশি একটা হয় না, বাট এটা দেখেন দাম অনুযায়ী কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। প্রাইস কত পড়বে এটার?
এটা আমাদের 36 লাখ Asking price,
আস্কিং প্রাইস। আচ্ছা, যেখানে একটা প্রাডো আছে 2000 কত মডেল? 12।
12।
7 সিট।
7 সিট, সানরুফ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটা 74।
আর এটা হচ্ছে আপনার,
হাইস 2017,
এটার প্রাইস কত পড়বে?
17 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, আপনার সুপার জিএল। এটার প্রাইস পড়বে 23,50,000।
অরিজিনাল সুপার জিল এটা না?
ও সুপার জিএল।
আচ্ছা, আর এই গাড়িগুলো কিন্তু আপনারা ঢাকা শহরে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। এবং আমি নিজেও দেখছি যে এখান থেকে যারা গাড়ি নিছে আপনার মাল্টি ব্র্যান্ড থেকে চেক করছে, নামারান্ড থেকে চেক করছে। তো এটা হচ্ছে উন্মুক্ত সবার জন্য, আপনারা যেখান থেকে মন চায় চেক করে নিতে পারেন। যেহেতু প্রচুর পরিমাণে গাড়ি, আমরা জাস্ট ওভারঅল একটা প্রাইসের ধারণা দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা ফিজিক্যালি এসে চেক করে নেবেন, তবে পছন্দ হবে গাড়িগুলা। এটা হচ্ছে 2020-এর একটা গাড়ি, মাত্র 12.5 লক্ষ টাকা পেয়ে যাবেন। বর্তমানে এই গাড়িটা বাংলাদেশে অনেক চলতেছে এবং বাংলাদেশে এটা কিন্তু বর্তমানে তৈরি হয় চিটাগংয়ে। এটা পার্টস নিয়ে টেনশন নাই, সার্ভিস নিয়ে টেনশন নাই। গাড়িটার শেপটাও সুন্দর, সিসি তো 1500 এটা আরাফাত ভাই, সিসি 1500, কালারটাও সুন্দর এবং লিমিটেড ইউজের একটা গাড়ি।
সিসি 1500,
অরিজিনাল সিট আছে, ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার। প্রাইস তো 12.5 লক্ষ টাকা।
12.5 লাখ।
আর এগুলো তো আসলে ব্র্যান্ড নিউ গাড়ি, এটার তো এরকম কাজ কাম নাই, আপনি জাস্ট নিয়ে তেল ভরবেন আর চালাবেন। আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার 2009 মডেলের গাড়ি, 7 সিট, সিসি 1500, ঠিক না?
সিসি 1500, এলপিজি করা, 9 মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
প্রাইস কেমন পড়বে? এলপিজি করা আছে।
হ্যাঁ, আর এটা প্রাইস পড়ে যাবো আপনার 11.50।
আচ্ছা আচ্ছা, 11.50, এটারও কিন্তু দাম রিজনেবল। দেন হচ্ছে আমরা একটা 1500 সিসির 17 মডেলের বাইক গাড়ি দেখাবো, সানরুফ সহ, প্রাইস অনেক কম।
সানরুফ সহ, সিসি 1500, সিসি 1500।
17 মডেল, প্রাইস কত পড়বে?
হ্যাঁ, 13 লাখ।
13 লাখ টাকা। যেমন এই গাড়িটা কিন্তু অনেক কমে পাবেন, ঠিক না?
হুম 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 হুম
এটা হচ্ছে তেলের
তাহলে 2015-এর বেজেল।
2015-এর ভেজেল, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 20,20,000।
20,20,000।
হ্যাঁ,
নর্মালি 15 মডেল গাড়ি কত দামে সেল করে?
আপনার 21-এর উপরে, আপনার 20,20,000 আপনার 14-এর পাবেন।
21-এর উপরে।
ওখানে আমরা অফারে দিয়ে দিতেছি আপনার 20,20,000।
আচ্ছা, মানে 15 মডেল 14 দামে দিয়ে দিচ্ছেন আর কি, বুঝতে পারছি।
হুম,
দেন হচ্ছে একটা Honda Civic, Body kit সহ সানরুফ সহ খুবই চমৎকার একটা গাড়ি, মানে দেখলেই শান্তি, স্পোর্টস টাইপের একটা গাড়ি।
Civic.
আমি তো গাড়িটা দেখাই, তারপরে প্রাইসটা আমরা বলবো। আর এটা হচ্ছে চুরি হয়ে গেছে, এটা ভাইরা লাগাই দিবে, সমস্যা নেই। ভিতরে কিন্তু খুবই সুন্দর, দেখেন 19-এর মডেলের গাড়ি, বাট কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আপনারা বাস্তবে যখন আসবেন আশা করি আপনাদের পছন্দ হবে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
আপনার হোন্ডা সিভিকের আপনার 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, মার্কেটে আছে আপনার 34-এর উপরে।
হ্যাঁ,
ওই জায়গায় আমরা প্রাইসটা একদম কমে দিতেছি 32.50।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আশা করি আবার অনার করা হবে।
হুম হুম
এখানে একটা কি অপটিম আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 কত মডেল? 11।
12 মডেল, 12 রেজিস্ট্রেশন করা, sunroof, Sunroof.
আচ্ছা, 12 model, 72 registration, panoramic sunroof. CC কত এটার?
জি ভাইয়া, সিসি আছে আপনার 2000।
সিসি কত? আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটার?
এটার প্রাইস পড়বে 18.50, 18.80 তো 18.50 ফিক্সড।
আচ্ছা, এখানে একটা হ্যারিয়ার আছে, নর্মালি 2017 মডেলে ইউজ গাড়ি যে দামে সেল হয় ওর কাছাকাছি দামে এই রিকন্ডিশন ইউনিট আপনারা পাবেন।
হ্যাঁ,
এটা কি ফুল লোডেড?
আর 7 সিটার ফুল লোডেড,
5 সিট,
5 সিটের 2017 মডেলের,
Full loaded, advance premium আর কি। আচ্ছা, 17 মডেলের গাড়ি, অপশন গ্রেড কত এটা?
অপশন রয়েছে 4 পয়েন্টের।
আর এটা কিন্তু মডেলিস্টা বডি কিট সহ খুবই চমৎকার একটা ইউনিট। প্রাইস কেমন পড়বে?
এটা আমরা দিচ্ছি 55।
55 লক্ষ টাকা। সো দাম কিন্তু রিজনেবল আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে CHR, already bank loan করা আছে, ডাউন পেমেন্ট নিতে পারবে।
2017 model, ডাউন পেমেন্ট 18.5-তে।
কিস্তি পড়বে কত মাসে?
কত আপনার 42,000।
42,000 কিস্তিতে নিতে পারবে। আর এখানে একটা নিশান এক্সট্রেল আছে 2013 মডেলের গাড়ি, এটা হচ্ছে ফার্স্ট পার্টি ইউজার এবং অরিজিনাল কালারই আছে, স্মার্ট কার্ডের মালিক। এটার প্রাইস কত পড়বে?
23.50 asking price.
Asking price, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এখানে একটা 2014 মডেলের এলিয়ন আছে, আর রেজিস্ট্রেশন এর কত এটা?
16-তে।
আর এই যে গাড়িগুলো দেখালাম এগুলো তো কোনো কাজ কাম নেই ওইভাবে না?
আপনার যদি যেই নেক, যে কোনো পাবলিক নেক, আপনার নেওয়ার আগে যদি কোনো কাজ থেকে থাকে আমাদেরকে বলবেন, আমরা ফুল করে তারপর ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে
আর হয়েছে যে নেওয়ার আগে উনি চেক করে নেবে।
আচ্ছা বুঝতে পারছি। সো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমরা দিয়েছিলাম আপনার 24,20,000।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, আর এই প্রাইসের ভিতরে কিন্তু কোনো কাজ থাকলে সেটা করে দিবে, আপনার জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না এক্সট্রা।
না না না,
আচ্ছা, এখানে একটা অ্যাকোয়া দেখতে পাচ্ছেন, এটা মডেলের কত?
এটা 2016 মডেলে 21 রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার, আমরা দিয়েছিলাম 14.50।
1450 আস্কিং প্রাইস, 16 মডেলের গাড়ি, তো দাম কিন্তু রিজনেবল। দেন হচ্ছে আপনার HRB তেলের গাড়ি,
HRB, হ্যাঁ 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, মাইলেজ হচ্ছে 41,000।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমরা দিয়েছিলাম 23,50,000 আজকে।
আস্কিং। আচ্ছা, দেন হচ্ছে এখানে আরেকটা ব্যাংক লোন অলরেডি করা গাড়ি,
হ্যাঁ, নোয়া 2000 আপনার 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা।
হুম হুম হুম
আর ব্যাংক পাবে, ব্যাংক লোন আছে আপনার হচ্ছে যে এটার 31,300 করে।
মাসে কিস্তি দিতে হবে, আর 16.5 দিলেই গাড়িটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর আমাদেরকে ডাউন পেমেন্ট 16.5 নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এক্সট্রাইল আছে,
2015 মডেল,
রেজিস্ট্রেশনের কত?
16 17-তে,
17-তে, 5 সিট, হার্ড টপ না?
5 সিট,
প্রাইস কত পড়বে এটার?
হার্ড টপ না ইয়েটা আর কি, না সানরুফও নাই, হ্যাঁ টপ।
সানরুফ আছে? ওইটার হার্ড টপ বলে। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 23,80,000।
23,80,000। এখানে একটা 7 সিটের আপনার প্রাডো আছে, এটা মানে তেলের না?
হ্যাঁ, এটা তেলের 2003-এর মডেল।
তেলের, তো তেলের কিন্তু খুব কম পাওয়া যাবে এই ধরনের ওল্ড মডেলগুলা। তো এটা হচ্ছে তেলের, তো যারা তেলের প্রাডো খুঁজতেছেন আমার মনে হয় এটা দেখতে পারেন। আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, আমি একটু দেখা দিই গাড়িটা, কারণ অনেকে হয়তো বা এই ধরনের গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, কারণ এগুলো তো ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে আপনার এলপিজি বা সিএনজি করা, যেহেতু ওল্ড শেপের গাড়িগুলা, এগুলো তেলের পাওয়াটা একটু টাফ হবে আপনাদের জন্য।
সানরুফ আছে 7 সিটের,
তো যারা খুঁজতেছেন আমার মনে হয় মেট্রো কারে চলে আসতে পারেন। আর গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ আছে।
3-এর মধ্যে, তারপরে এলপিজি সিএনজি নাই, অকটেন টাইপ, খুব কম, খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস পড়বে আপনার 28.50 ফিক্সড,
28,50,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এখানে আমরা একটা ব্লু কালারের অ্যাকোয়া দেখাবো, এটা কত মডেল?
13 মডেলের।
এটা হচ্ছে 13 মডেল। রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন ইয়েছে 19, এটা 17-তে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার 12.80,
আচ্ছা, সো এটার ভিতরে কিন্তু আর্মরেস্ট পাচ্ছেন, অনেক অ্যাকোয়াতে কিন্তু আর্মরেস্ট থাকে না, এটা একটু দেখে নেবেন। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। এখানে একটা অ্যাকসেন্ট ব্লু আছে 2014 মডেল না?
14 মডেল।
এটা রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন ইয়ার হয়েছে আপনার 14তেই, সানরুফ সহ।
সানরুফ সহ। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার, এটা আমরা দিয়েছিলাম 13 লাখ 80, আসলে কমবে।
আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা এক্সট্রেইল, তো এটা দেখাইলামই আমরা।
হ্যাঁ
এখানে একটা মিনি পাজর আছে 1998 মডেল না?
হ্যাঁ, 1998 মডেল।
99। সিসি কত এটার?
এটা সিসি 2000, 2800 না 2000 সিসি।
1800, 2000। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 12 লাখ,
12 লাখ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আপনার একটা রাশ 2010 মডেলের গাড়ি, 15তে রেজিস্ট্রেশন, এলপিজি করা না?
15তে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা।
প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 13.80,
13 লাখ 80। দেন হচ্ছে আমরা একটা BMW দেখাবো, এটা সিসি কত?
সিসি 3000।
3000। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 25.50,
2550। এখানে একটা এলিয়ন আছে 2005 মডেলের, 7-এ রেজিস্ট্রেশন, কি স্টার্ট না?
2000। কি স্টার্ট, ভিতরে কিন্তু বিস্কিট Beige interior.
প্রাইস কত পড়বে? ভিতরে হচ্ছে beige interior. Price কত পড়বে?
এটা পড়বে 14.50।
14 লক্ষ 50। তো এইগুলো কিন্তু দাম রিজনেবল, হ্যাঁ।
হ্যাঁ,
আর আসলে তো অবশ্যই অনার করা হবে। এখানে একটা নোহা আছে,
নোয়া আছে 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 71,000 মাইলেজ, এলপিজি করা আছে। এটা প্রাইস পড়বে, যেহেতু 2 দিনের অফার, এটা 21 লাখ।
সো এটা হচ্ছে 2 দিনের অফারের গাড়ি। আর দেন হচ্ছে আমরা একটা পাজারো দেখাবো, মডেলের কত,
পাজারো 2004-এর,
প্রাইস কত পড়বে?
22 লাখ 50, 7 সিট
7 সিট না? আচ্ছা, আর এটা হচ্ছে ক্লুগার, কত মডেল?
ক্লোজার, 2003-এর মডেল, সানরুফ, এলপিজি করা। এটা প্রাইস পড়বে আপনার 12 লাখ।
12 লাখ টাকা। তো এই তো ছিল মোটামুটি কালেকশন, আমরা জাস্ট শর্ট করে আপনাদের দেখাই দিলাম। আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন প্রতিটা গাড়ি পছন্দ হবে, ঢাকার যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। টুকিটাকি কোনো কাজ পালে সেটা কিন্তু এই প্রাইসের মধ্যেই আপনাদের করে দিবে, আপনাদের কিন্তু পেমেন্ট কোনো করতে হবে না। আর সপ্তাহে 7 দিনই শোরুম খোলা আছে, আপনারা চলে আসেন। আর এখানে কিন্তু ব্যাংক লোনে কিছু অলরেডি গাড়ি আছে, যাদের ব্যাংক লোন হয় না তারা কিন্তু ওই গাড়িগুলো নিতে পারেন। আবার বেশ কিছু ইউজ গাড়ি আছে, ওগুলো চাইলে আপনি ব্যাংক লোনে নিতে পারেন। তো সকল সুযোগ সুবিধাই আছে, এবং আপনি যদি চান আপনার গাড়িটা দিয়ে এখান থেকে একটা গাড়ি নেবেন সেটাও পসিবল, আপনি আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন। তো ইনশাআল্লাহ চলে আসেন metro cars. আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।